আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম মূলত ঘুরতে, অজানা একটি জায়গায় ছিল মোটামুটি। তো এটা একটি পরিচিত ছোট ভাইয়ের মাধ্যমে এই জায়গাটি চেনা। তো এখানে ঘুরতে যাব, বেশ কিছুদিন ধরে ডিসিশন নিচ্ছিলাম, বাট সময় হচ্ছিল না। তো আজকে সময় হওয়াতে আমরা দুইজন বিকালবেলা রওনা হয়েছিলাম, আমি আর আমার একটি ছোট ভাই। দেন এটি ছিল শহরের খুব কাছেই। তো আমরা মূলত সাতগ্রাম আসার পরে ওখান থেকে একটি অটোরিক্সা রিজার্ভ করে এখানে আসি। এটা একটা মূলত গ্রাম। তো আসার পরে দেখলাম যে দুই পাশে ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে একটি পিচ ঢালা রোড চলে গেছে। এখানে দেখে আমার অনেক ভালো লাগছিল। তো এখানে কিছুক্ষণ বসে থেকে গল্প করছিলাম এবং পুরা আশেপাশের ভিউ উপভোগ করছিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় ছিল এটি বিকালের টাইম। তো তার মধ্যে ছিল একটি বৃষ্টির আবহাওয়া। তো আমার ছোটো ভাই বলেছিল যে রাস্তা থেকে অল্পটুক গেলেই ওইখানে গিয়ে পৌঁছাবো। তো আমি নর্মালি এটা ভাবছিলাম যে কাছেই হবে, দুই চার মিনিট হেঁটে গেলেই হয়তো আমরা ওখানে গিয়ে পৌঁছাবো। তো যাওয়ার পরে দেখলাম যে এটার দূরত্ব ছিল অনেক। যতটুকু আমি গাড়িতে এসেছিলাম তার থেকেও বেশি আমার হেঁটে ওই জায়গায় যেতে হয়েছিল। তো পিচ ঢালা রোড শেষ করার পর আমরা একটি মাটির রোডে উঠি। মাটির রোড দিয়ে যাচ্ছিলাম এবং দেখছিলাম আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। এটি কিন্তু প্রায় ওয়ার্ডের মধ্যেই পড়ে ধরতে গেলে, সামনের অংশ এবং পিছনের অংশ পড়ে ইউনিয়নের মধ্যে। যতই যাচ্ছিলাম ততই গ্রামের একটি ভাইব পাচ্ছিলাম। অনেক ভালো লাগছিল যে শহরে থেকে একটি গ্রামের পরিবেশ পাওয়া আর অনেক বড় একটি বিষয়। তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পরেই দেখতে পাচ্ছিলাম সেই ঐতিহ্যবাহী বটগাছ। তো আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন প্রায় হালকা অন্ধকার অন্ধকার হয়ে আসছিল। তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার মাথায় দেখলাম একটি লোক দাঁড়িয়েছিল। তো আমরা কিছু জিজ্ঞেস না করে সরাসরি চলে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে দেখলাম কোনো একটি মানুষ আশেপাশে কোথাও ছিল না। আমার প্রথমে একটু ভয় লাগছিল, কারণ সামনে ছিল কিছু তাল গাছ। তো ওটা পার হওয়ার পরেই ছিল সে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থান। তো যাওয়ার পরে দেখছিলাম যে এখানে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। এখানে মূলত সবজি, ধান ধরনের সবজি এখানে পাওয়া যায়। তো আমি দেখে অবাকই হলাম যে এখানে মানুষ নেই, কিন্তু এত ধরনের গাছপালা, সবজি, ধান ক্ষেত। তারপর আমরা আগাচ্ছিলাম এইটা ভেবে যে এখানে অন্তত মানুষজন আসে এবং এখানে চাষবাস করে। এটা দেখে অনেকটা সাহস পেয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পথে দুই পাশে প্রচুর পরিমাণে তাল গাছ ছিল। তাল গাছ এবং মাঝখানে সেই মাটির রাস্তা, সেই পুরনো বিভিন্ন কল্পকাহিনীর কথার সাথে মিলে যাচ্ছিল। তো এই জায়গাটা আমি অনেক উপভোগ করছিলাম এবং যাচ্ছিলাম, একটু ভয় লাগছিল অবশ্য, তাও যাচ্ছিলাম। তো দূরে থেকে দেখলাম একটি টিনের স্তম্ভ।
আমার প্রথমে মনে প্রশ্ন হয়েছিল হয়তো এটা কবরস্থান হবে বা মাজার টাইপের কিছু হবে। তো আমি আমার ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম এটা কি মাজার না কবরস্থান? আমার ছোটো ভাই আরও ভয় দেখানোর জন্য বলতেছিল যে সামনে যাও, গেলেই দেখতে পারবে। তো আমি যাওয়ার পরে একটু আরও ভয় খাচ্ছিলাম, কারণ কবরস্থান বা পুরাতন কোনো কিছু হলে তো এই সন্ধ্যার দিকে না যাওয়াটাই উত্তম হবে। তারপরে ওখানে যাওয়ার পরে আমি পুরাটাই অবাক হয়েছিলাম, কারণ ওই ছোট্ট টিনের ঘরটি ছিল মসজিদ। তো এটা দেখার পরে আমি অনেকটাই সাহস পেয়ে গেছিলাম যে এখানে মূলত আল্লাহর ঘর আছে, সেখানে হয়তো শয়তান কোনো কিছু থাকবে না। তো আমি বটগাছের ওখানে যাওয়ার পরে বটগাছটি দেখে অনেক ভালো লাগছিল। তারপর আরেকটি জিনিস দেখলাম, সেটি হলো এটি ব্রিটিশ আমলের একটি সাঁকো এখানে রয়েছিল। তো আমি ভাবলাম যে এখানে এত আগে একটা সাঁকো নির্মাণ করা হয়েছিল যে যেখানে জনমানব এখনও ওইভাবে ঘনবসতি হয়ে ওঠেনি। বটগাছটা ছিল অনেক সুন্দর, অনেক বড়, পুরো অঞ্চল ছায়া দিচ্ছিল এবং এখানে একটি কলও ছিল এবং নামাজের ঘর ছিল। বাট একটা জিনিস দেখলাম যে আমরা সন্ধ্যার পরেও এখানে ছিলাম, বাট মাগরিবের কোনো আজান বা নামাজ এখানে অনুষ্ঠিত হয়নি। আমার মনে হয় এখানে নামাজ অনুষ্ঠিত হওয়া উচিত, কারণ একটা মসজিদ এভাবে ফেলে রাখা কখনোই উচিত নয়। এখানে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ানো উচিত। তো সন্ধ্যা হওয়ার আগে আগে একটি মানুষ এখান থেকে ওই দিকে যাচ্ছিল। তা আমি ভাবলাম যে যে ওইদিকে কেন যাচ্ছে। পরে এদিকে একটু হাঁট হেঁটে আসার পর দেখলাম যে আরও একটু দূরে কিছু বাড়িঘর দেখা যাচ্ছিল। তারা কিন্তু এই বটের গাছের নিচ দিয়ে কিন্তু রাতেও যাতায়াত করে এবং সবসময় যাতায়াত করতে হয়। তা আমি ভাবলাম যে দিক দিয়ে কীভাবে যাতায়াত করে বা কীভাবে যাতায়াত করা সম্ভব রাতের বেলা। তা আমার তো দিনের বেলায় একটু ভয় ভয় লাগছিল। তো আমরা ওখানে সন্ধ্যার আজানের পরও কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ পরিবেশটা অনেক শান্ত ছিল, ঠান্ডা ছিল এবং মনোরম ছিল, হালকা বাতাস বয়ে যাচ্ছিল। আর এখানে পানি পানিটাও অনেক ক্লিয়ার ছিল এবং মানে গল্প কাহিনীর কথার সাথে অনেকটা মিল হয়ে যাবে এই জায়গার সাথে। আপনারা যদি এখানে কখনো আসতে পারেন অবশ্যই ভালো লাগবে। আর বগুড়ার যারা আছেন তারা অবশ্যই একবার হলেও ঘুরে দেখবেন। এটি সাবগ্রাম থেকে বাইপাস হয়ে অটো নিয়ে অটোওয়ালাকে বললেই আপনাকে জায়গাটি চিনিয়ে দিবে এবং এই জায়গার বা এই গ্রামের সামনে নামিয়ে দিয়ে যাবে। জায়গাটি আসলেই অনেক সুন্দর, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার মতো একটি প্লেস। আর আমার কাছে একটি রিকোয়েস্ট সবার কাছেই থাকবে যে এগুলো পরিবেশে এসে দয়া করে পরিবেশটা নষ্ট করবেন না। এবং এখানে একটি মসজিদ রয়েছে, সেটা অবশ্যই নজর রাখবেন এবং এখানে ধূমপান বা আদার্স কোনো কাজ করবেন না। এইটা সবার কাছে অনুরোধ রইল আমার পক্ষ থেকে। এবং এই জায়গাটি অবশ্যই উপভোগ করবেন, ভালো লাগবে। এবং এখানে বিকাল বা দুপুরে আসার ট্রাই করবেন, তাহলে আরও ভালো লাগবে। তো আমরা আস্তে আস্তে পুরো রাত হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার পর রাতের দিকে এদিক দিয়ে যাচ্ছিলাম। তো এলাকা পুরোটাই শান্ত এবং নীরব ছিল। ধন্যবাদ সবাইকে।